Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি বাটার গার্লিক এগ, সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি রেসিপি। ব্রেকফাস্টে হাতের সময় যদি কম থাকে তাহলে এই রেসিপিটি অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে এখানে 3 পিস ডিম নিয়ে নেব। ডিমের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার পরের স্টেপে যাওয়া যাক। এবার প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দেব, প্রায় 2 চামচ। তেলটা গরম হয়ে গেলে এবার ডিমগুলোকে দিয়ে দেব। এই সময় স্টিম কিন্তু মিডিয়ামে থাকবে। ডিমগুলোকে মিডিয়াম স্টিমে ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু ডিমগুলো বেশি ভুর্জি মতো হবে না, একটু বড় সাইজ থাকবে। দেখে বুঝতে পারছেন যে ডিমের সাইজটা কিভাবে রাখছি। ডিমগুলোকে কিন্তু এইভাবে মিডিয়াম সাইজ রাখতে হবে, ঝুড়ো করে ফেলবেন না, এই দিকটা অতি অবশ্যই খেয়াল রাখবেন। ডিমগুলোকে প্রায় 90% ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার সেই প্যানের মধ্যে 1 চামচ বাটার দিয়ে দেব। বাটারটা মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই সময় কিন্তু স্টিম অতি অবশ্যই লোতে রাখবেন। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার 1 চামচ রসুন দিয়ে দেব। রসুনটাকে গ্রেট করে নিয়েছি। মিডিয়াম টু লো স্টিমে রসুনটা হালকা ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা না চলে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আর একটা দিক অতি অবশ্যই খেয়াল রাখবেন, রসুন যেন ভেজে লাল না হয়ে যায়। রসুন থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে সেই সময় 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে এখানে আপনারা 1 চামচ ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। 40 to 50 second খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেব 1 কাপ দুধ।
এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার স্টিমটাকে মিডিয়ামে রেখে দুধটাকে গাঢ় করে নেব। দুধটা যখন একটু গাঢ় হয়ে যাবে সেই সময় দিয়ে দেব হাফ চামচ অরিগেনো। আপনাদের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দেব হাফ চামচ। খুব সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 30 to 40 second আবারও লো স্টিমে রান্না করে নেব। এবার ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও লো স্টিমে 1 মিনিট রান্না করে নেব। বাটার গার্লিক এগ কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে গরম গরম সার্ভ করে দেব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।